بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলমের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে দেখে অবশ্যই বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো বড় ভাই জোর করে, জোর খাটিয়ে, প্রভাব খাটিয়ে সে তার ছোট ভাইদেরকে সম্পত্তি ভাগ করে দিচ্ছে না। সম্পত্তির দিচ্ছে তো না, বরঞ্চ জুলুম করছে, কোনো কিছুর ভাগাভাগি দিচ্ছে না, কোনো কিছুই দিচ্ছে না তাকে এক কথায়। তো এই সমস্যাগুলো আমার কাছে প্রতিনিয়তই আসছে যে বড় ভাই তাদেরকে সমস্ত সম্পত্তি থেকে ত্যায্য করছে। বিগত কয়েকদিন আগেও এ বিষয় নিয়ে আমি কয়েকজন ভাইয়ের সাথে কথা বলেছিলাম, একটি ভিডিও আপলোড করব বলে আমি আশ্বাস দিয়েছিলাম, কিন্তু আমি সমস্যার সম্মুখীন ছিলাম বা একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। তো এই বিষয়টি আমার আজকে যেখানে আসছে বা আমার স্মরণ হয়েছে, এই কারণে আজকের এই ভিডিওটি। প্রিয় বন্ধুরা, এরকম আমাদের সাথে হার হামেশাই কিন্তু হয়ে থাকে যে আমাদের বড় ভাই যারা থাকে, বড় ভাইরা আমাদের ছোট ভাইদেরকে সম্পত্তিগুলো দিতে চায় না, বাবা না থাকার কারণে এই সম্পত্তিগুলো তারা নিজেরাই দখল করে খেতে থাকে। গাছের মধ্যে যে ফল ফলাদি আছে, এই ফল ফলাদি তারা খেতে থাকে, নারকেল, সুপারি, এরপরে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাগানের মধ্যে যেই ফল ফলাদি গাছ আছে, বাগানের মধ্যে যে সমস্ত গাছ আছে, এই গাছের ভাগাভাগি আমাদেরকে দিতে চায় না। এক কথায় বাবার সম্পত্তি থেকে, সমস্ত হক থেকে, সমস্ত কিছু থেকে আমাকে বঞ্চিত করা হয়েছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু প্রায় হর হামেশাই কিন্তু ঘটে থাকে। এখন বর্তমানে প্রায় অধিকাংশ জায়গায় এই সমস্যাগুলো হতেইছে, মানে এগুলো হয়েই চলছে। তো এই সমস্যাগুলো থেকে আমরা সমাধান কিভাবে পাবো এই নিয়ে মূলত আজকের ভিডিও। বেশি কিছু আমাদেরকে করতে হবে না, আপনি শুধুমাত্র আজকে যেই তদবিরটি আপনাদেরকে শেয়ার করব, এই তদবিরটির নিচে আপনার যেই জুলুম করে যেই ভাই, ওই ভাইয়ের নাম, আপনার মায়ের নাম, বাবার নাম লিখে আপনি কবরস্থানের মধ্যে ফুঁতে দিবেন একটি তদবির। আর দ্বিতীয় একটি তদবির আপনার ওই যে আপনার উপরে জুলুম করছে আপনার ভাই, তার বাড়িতে ফুঁতে দিবেন। এটা যদি না পারেন তাহলে এখান থেকে ওই তদবিরটা মেশকো জাফরান দিয়ে লিখে এই পানিগুলো, অর্থাৎ ওই তাবিজটা পানির মধ্যে গুলিয়ে আপনি তার পুকুরের মধ্যে ফেলে দিবেন। এতটুকু করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আপনার সর্বোচ্চ সময় 14 দিন। এই 14 দিনের ভিতরে সে আপনার সাথে মানে আপোষে চলে আসবে। অর্থাৎ এতদিন যদি সে আপনার সাথে জোর জুলুম করতে থাকে বা জোর জুলুম করেছে, তো সে এখন আপনার সাথে আপোষে বসার জন্য সে উন্মাদ হয়ে যাবে, উন্মাদ হয়ে যাবে, মানে সে পাগল পাগল হয়ে যাবে। তো এই আমলটি করার জন্য স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে দুই ভাগে বিভক্ত করতে হবে, আমি যেভাবে বলেছিলাম এই দুই ভাগে বিভক্ত করে আপনাদেরকে এই কাজটি করতে হবে। আপনারা কাজটি করবেন ইনশাল্লাহ অজু অবস্থায় এবং নামাজ পড়তে হবে আপনাকে। যদি আপনি ইনশাল্লাহ নামাজি বান্দা হয়ে থাকেন, নামাজ পড়বেন এবং অজু করবেন। অজু করে পাক পবিত্র হয়ে তদবিরটি লিখবেন পশ্চিম দিকে কেবলামুখী হয়ে। অবশ্যই মেশক জাফরান কস্তুরি কালি দিয়ে লিখবেন। আশা করছি ইনশাল্লাহ আপনারা অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদেরকে নিত্য নতুন আপডেট ভিডিওগুলোর জন্য শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।